প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং মাধ্যমিক প্রস্তুতির জন্য সেকেন্ড চ্যাপ্টার জীবনের প্রবাহমানতা কন্টিনিউটি অফ লাইফ থেকে সিলেক্টিভ এমসিকিউ প্রশ্নের আলোচনা করব। তোমরা জানো তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য চল্লিশ নাম্বার থাকবে। আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং এমসিকিউর মধ্য থেকে যে আমাদের কোনো ডাউট থাকে সেগুলো ক্লিয়ার করব। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লাগবে। প্রথম থেকে মনোযোগ সহকারে দেখো। প্রথম প্রশ্ন, যে ক্রোমোজোমের মধ্যস্থানে সেন্ট্রোমিয়ার থাকে তাকে কি বলে? চারটে অপশান, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, telocentric. সেন্ট্রোমিয়ারের অবস্থান ওপর নির্ভর করে ক্রোমোজোমকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। সেই চারটি ভাগের মধ্যে এখানে প্রশ্ন করা হয়েছে মধ্যস্থানে যদি সেন্ট্রোমিয়ার থাকে ক্রোমোজোমের তখন তাকে আমরা বলি মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। কিন্তু আর বাদ বাকি যে তিনটে ক্রোমোজোম রয়েছে তার সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী সেটা হচ্ছে সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক এবং টেলোসেন্ট্রিক। টেলোসেন্ট্রিক কি না সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকবে। সাবমেটাসেন্ট্রিক কি না সাবমেটাসেন্ট্রিক হচ্ছে সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের মাঝখানের নিকটে থাকবে। আর অ্যাক্রোসেন্ট্রিক হচ্ছে কি না সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তের নিকটে থাকবে। নেক্সট কোশ্চেন, ক্রোমোজোমগুলি বেমের দুই প্রান্তের দিকে গমন করে, অর্থাৎ ক্রোমোজোমগুলি বেমের দুই প্রান্তের দিকে গমন করে। আমরা এই বেমের দুই প্রান্তের দিকে গমন করে কখন না যখন সেল ডিভিশন হয়, অর্থাৎ সেল ডিভিশন যখন হয় তখন কোন দশায় ক্রোমোজোমগুলি তার দুই প্রান্তের দিকে সরে যাবে। এখানে চারটে অপশান আছে, অ্যানাফেজ দশা, প্রোফেজ দশা, টেলোফেজ দশা, মেটাফেজ দশা। সঠিক উত্তর হচ্ছে কি অ্যানাফেজ দশা। তোমরা জানো মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলি বিষুব অঞ্চলে অবস্থান করে। নেক্সট কোশ্চেন, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতের মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের পক্ষে প্রযোজ্য? অর্থাৎ স্বাভাবিক পুরুষের জন্য কোন ক্রোমোজোম বিন্যাসটি সঠিক? এখানে আছে forty four A X X, forty four A X Y, forty four A X Y Y, forty four A X X Y. তোমরা জানো এখানে এ মানে হচ্ছে অটোজোমের কথা বলা হচ্ছে, এক্স মানে এক্স ক্রোমোজোমের কথা বলা হচ্ছে, ওয়াই মানে ওয়াই ক্রোমোজোমের কথা বলা হচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা? স্বাভাবিক পুরুষ বলা হয়েছে, কোনো তার রোগগ্রস্ত নয়, কোনো ধরনের রোগ তৈরি হয়নি, অর্থাৎ ক্লাইনফেল্টার সিনড্রোম হয়, টার্নার সিনড্রোম হয়, তারপরে ডাউন সিনড্রোম হয়, এরকম কোনো সিনড্রোমের পুরুষ নয়, একদমই নর্মাল পুরুষ, তার পক্ষে ক্রোমোজোম বিন্যাসটা কী থাকবে? অর্থাৎ সঠিক উত্তর হবে কি B forty four A X Y. Next question, mitosis কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে? অর্থাৎ পুনরায় আবির্ভাব ঘটে নিউক্লিয় পর্দা একটা সময় কোষ বিভাজনে একটা দশায় তারা অবলুপ্ত হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, কিন্তু আবার ঠিক একটা দশায় আবার ফিরে আসে। সঠিক উত্তর কোনটি? প্রোফেজ আছে, মেটাফেজ আছে, অ্যানাফেজ আছে এবং টেলোফেজ আছে। সঠিক উত্তর ডি, টেলোফেজ দশায় আবার নিউক্লিয় পর্দা তৈরি হয়। নেক্সট কোশ্চেন, একটি সপুষ্পক উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা টু এন সমান এ আঠারো, টু এন সমান আঠারো হলে পুংজনন কোষে অর্থাৎ গ্যামেট তৈরি হবে, তাতে ক্রোমোজোম সংখ্যা কত থাকবে? তোমরা জানো গ্যামেট মানেই হ্যাপ্লয়েড, তাহলে পুংজনন কোষ হ্যাপ্লয়েড কী হবে? টু এন আঠারো, তাহলে এন হচ্ছে নাইন, তাহলে সঠিক উত্তর বি নয়। কিন্তু যদি নির্ণীত নিউক্লিয়াস বলা হয় তখন হবে আঠারো, যদি শস্য নিউক্লিয়াস বলা হয় তাহলে হবে সাতাশ। নেক্সট কোশ্চেন, জিনগুলি বিন্যস্ত থাকে, অর্থাৎ জিন কোথায় থাকে? রাইবোজোম, সেন্ট্রোজোম না ক্লোরোপ্লাস্ট না ক্রোমোজোম? সঠিক উত্তর ক্রোমোজোম। নেক্সট কোশ্চেন, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা, অর্থাৎ সেই দশাটা বেশি সময় ধরে হয়, সংগঠিত হয়, তারপরে সেই দশাটি কোনটি? দীর্ঘস্থায়ী দশা জানতে চাওয়া হয়েছে। মেটাফেজ, অ্যানাফে অ্যানাফেজ, টেলোফেজ, প্রোফেজ। সঠিক উত্তর D prophase. Next question, next question, নিচের কোন জোড়টি সঠিক? অর্থাৎ এ বি সি চারটে অপশান দিয়েছে, প্রতি অপশানে একটা করে জোড় দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত কিছুগুলো অযৌন জননের জোড় দেওয়া আছে, অর্থাৎ অযৌন জননের প্রকারভেদ কী প্রকার এবং তার একটি করে উদাহরণ। তাহলে আমাকে দেখতে হবে কোন অযৌন জননটি কোন প্রাণী বা কোন জীবের মধ্যে ঘটে বা কোন উদ্ভিদের মধ্যে ঘটে, এগুলো আমরা মেলাবো, অর্থাৎ এটা ম্যাচিংয়ের মতো যেন একটা সঠিক ম্যাচটি আমাদেরকে নিয়ে নিতে হবে। বলা হচ্ছে কর্কোদ্গম বা বাডিং, উদাহরণ দিয়েছে হাইড্রা। রেণু উৎপাদন, অর্থাৎ রেণু উৎপাদন হচ্ছে, স্পোর উৎপাদন হচ্ছে সেটা অ্যামিবা। খণ্ডীভবন ইস্ট, পুনরুৎপাদন ফার্ন।
সঠিক উত্তর হচ্ছে এ, কর্কোদ্গম হাইড্রা। নেক্সট কোশ্চেন, মিওসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা সঠিকভাবে নিরূপণ করো। মিওসিস কোষ বিভাজন, তার বৈশিষ্ট্য এখানে রয়েছে, সেই বৈশিষ্ট্যের মধ্যে কোন বক্তব্যটি সঠিক বলেছে এখানে সঠিক জানতে হবে, তাহলে বাদ বাকিগুলো ঠিক নয়। প্রথম অপশান দিয়েছে দেহের সার্বিক বৃদ্ধি পরিস্ফুটন ঘটায়, জীবের জনন অঙ্গের ও ভ্রূণের বৃদ্ধি ঘটায়, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, কোনো কোনো প্রাণীর দেহে কোনো অঙ্গহানি ঘটলে সেটি পুনরুৎপাদন করে। মিওসিস বলা হয়েছে, তাহলে মিওসিসের কি? দেহের সার্বিক বৃদ্ধি পরিস্ফুটন ঘটায়, এটি নয়। জীবের জনন অঙ্গের ও ভ্রূণের বৃদ্ধি ঘটায়, এটিও নয়। বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, এইটি হচ্ছে সঠিক। তাহলে আমরা জেনে গেলাম কোন বক্তব্যটি সঠিক না, সঠিক উত্তর হচ্ছে সি, বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, এটা হচ্ছে একটা মিওসিসের তাৎপর্য। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব দশ নাম্বার প্রশ্ন, ডিএনএর গঠনগত একক, অর্থাৎ ডিএনএ যে তৈরি হয়েছে তার গঠনগত একক কোনটি? নিউক্লিওসাইড, নাইট্রোজেন ঘটিত ক্ষার, নিউক্লিওটাইড না পেন্টোজ শর্করা? তোমরা জানো যে ফসফরাস, পেন্টোজ শর্করা, সুগার এবং নাইট্রোজেন বেস, এই তিনটি নিয়েই নিউক্লিওটাইড তৈরি হয় এবং অনেকগুলো নিউক্লিওটাইড পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে কি ডিএনএ। তাহলে সঠিক উত্তর কী হবে? B, nucleotide. Next question আমরা দেখব, দীর্ঘ সুপ্তদশা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? অর্থাৎ একটা গাছ, তার বীজ হতে উদ্ভিদ তৈরি হবে যখন, অনেক সময় নেবে, তো তার অর্থাৎ সেখানে সুপ্তদশা অনেক, কিন্তু আমরা চাই কম সময়ে তার উদ্ভিদের বংশবিস্তার করতে। তাহলে কোন ধরনের পদ্ধতি নিলে খুব কম সময়ে আমরা সেই উদ্ভিদগুলো তৈরি করতে পারব? যৌন জনন, না পুনরুৎপাদন, না খণ্ডীভবন, না মাইক্রো প্রোপাগেশন? সঠিক উত্তর মাইক্রো প্রোপাগেশন। নেক্সট কোশ্চেন, ফুলের যে অংশটি বীজে রূপান্তরিত হয়, ফুলের যে অংশটি বীজে রূপান্তরিত হয়। ফুল নিষেক ঘটার পর কিসে রূপান্তরিত হয়? বীজ হবে, ফল হবে। তাহলে ফুলের কোন অংশগুলো কিসে রূপান্তরিত হয়? বীজে হয়, ফল হয়। তো এখানে আমরা দেখতে অপশান আছে ডিম্বক, ডিম্বাশয়, বৃতি, গর্ভদণ্ড। সঠিক উত্তর এ, ডিম্বক। ডিম্বাশয় কি হয় না ফলে রূপান্তরিত হয়, ডিম্বাশয় রূপান্তরিত হয় ফলে। নেক্সট কোশ্চেন, ইতর পরাগযোগে সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। অর্থাৎ ইতর পরাগযোগ, এই ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়, অর্থাৎ এই যে নয় শব্দটা আছে সেই কথাটা মাথায় রাখতে হবে। অর্থাৎ তাহলে ইতর পরাগ বাদবাকিগুলো যে তিনটে অপশান থাকবে চারটের মধ্যে, সেগুলো ইতর পরাগযোগকে সাপোর্ট করবে। এখানে কি হচ্ছে নয় বলছে, তাহলে কোন বৈশিষ্ট্যটি ইতর পরাগযোগের সঙ্গে সম্পর্কিত নয়? প্রথমে বলা আছে বাহকের প্রয়োজন হয়, বংশধারায় নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে এবং বীজের অঙ্কুরন হার বেশি হয়। বাহকের প্রয়োজন হয় এটা আমরা জানি যে পরাগযোগে, ইতর পরাগযোগে। বংশধারায় নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয় এটাও আমরা জানি। প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, এই বিশুদ্ধতা বজায় থাকার অর্থ হচ্ছে কি, অর্থাৎ জনিত্রী জনুর যে বৈশিষ্ট্য অপত্য জনুরও সেই বৈশিষ্ট্য থাকবে, কিন্তু ইতর পরাগযোগে তো সম্ভব নয়, কারণ এখানে নতুন বৈশিষ্ট্য উদ্ভব হয় তো আমরা আগেই জানি। তাহলে এইটি হচ্ছে সঠিক নয়। তার বীজের অঙ্কুরন হার বেশি হয়, অর্থাৎ ইতর পরাগযোগে বীজের অঙ্কুরন হার বেশি হয়, তাহলে এখানে নয় হচ্ছে কোনটি না প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, এইটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জীবের ডিপ্লয়েড হ্যাপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড অর্থাৎ টু এন এবং এন, এই যে ক্রমান্বয়ে আবর্তিত হবে সেই ঘটনাটাকে কি বলা হয়? কোষ বিভাজন না রোটেশন না জনুক্রম না সার্কুলেশন? সঠিক উত্তর বি, জনুক্রম। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব পনেরো দাগের, জনন অঙ্গ এবং জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে, অর্থাৎ জনন অঙ্গ এবং জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে কখন? শৈশব দশায় না বার্ধক্য দশায় না বয়ঃসন্ধি দশায় না বার্ধক্য দশায়? দুবার বার্ধক্য হয়ে গেছে। তো এখানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে বয়ঃসন্ধি দশায়। নেক্সট কোশ্চেন, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করে। এখানে সঠিক অ্যামাইটোসিসের বৈশিষ্ট্য জানতে চেয়েছে, তাহলে এখানে তাহলে বাদ বাকি অবশ্যই আমরা জানবো যে তিনটে অপশান অ্যামাইটোসিসের সঙ্গে সম্পৃক্ত নয়।
প্রথম বলা হচ্ছে যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে না, এটিকে পরোক্ষ বিভাজন বলা হয় না, অ্যামাইটোসিস কখনোই পরোক্ষ বিভাজন নয়। ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয়, কখনোই হয় না। তাহলে সঠিক উত্তর ডি অপশান, ক্রোমোজোমে বেমতন্তু এবং ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। নেক্সট কোশ্চেন, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? এখানে সঠিক জানতে চাওয়া হয়েছে, যৌন জননের সঙ্গে সম্পৃক্ত। যৌন জননী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য, যৌন জননে কেবলমাত্র মাইটোসিস নির্ভর, যৌন জনন একটিমাত্র জনিত্রী জীব থেকেই সৃষ্টি জীব সৃষ্টি হতে পারে এবং যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জিনগতভাবে হুবহু একই রকম, অর্থাৎ জনিত্রী জীবের মতো হয়। তাহলে এখানে সঠিক কোনটি? না এইটা যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জিনগত হুবহু জনিত্রী জীবের মতো হয় না, ভুল, এটা অযৌন জনন হবে। যৌন জননে একটি মাত্র না, যৌন জননে দুটি জীবের দরকার হয়। যৌন জনন কেবলমাত্র মাইটোসিস এবং না, এটা মিয়োসিস কোষ বিভাজন দ্বারা সম্পন্ন হয়। যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য, এইটি হচ্ছে সঠিক। নেক্সট কোশ্চেন, কোনটি কৃত্রিম অঙ্গজ বংশবিস্তারে শনাক্ত করো? অর্থাৎ কোনটি কৃত্রিম অঙ্গজ বংশ, আর্টিফিশিয়াল ভেজিটেটিভ রিপ্রোডাকশান। তাহলে এখানে কৃত্রিম বলতে এখানে কি না, এখানে মানুষের হাত আছে। কৃত্রিম মানে আমরা জানবো মানুষ, এটা প্রাকৃতিকভাবে নয়। তার ইস্টের কোরকোদ্গম এটা হচ্ছে প্রাকৃতিকভাবে হয়। হাইডার বার্ডিং বা কোরকোদ্গম এটাও হচ্ছে ন্যাচারাল, অর্থাৎ প্রাকৃতিকভাবে হয়। পাথরকুচির পাতার কিনারায় নতুন উদ্ভিদ, এটাও প্রাকৃতিকভাবে হয়। শাখা কলম, এই শাখা কলম যে হয় এটি মানুষ তৈরি করে। অর্থাৎ তাহলে কৃত্রিম অঙ্গজনন হচ্ছে কি বংশবিস্তার করে শনাক্ত করল শাখা কলমের সাহায্যে জনন। Next question next question micro প্রোপাগেশনের সঠিক পর্যায়ক্রম, অর্থাৎ মাইক্রো প্রোপাগেশন পদ্ধতিতে যে জনন সম্পন্ন হয়, অর্থাৎ জীব উৎপন্ন হয়, নতুন জীব, তো সেখানে তার সঠিক পর্যায়ক্রমটি জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ প্রথমে কী হবে, তারপরে কী হবে, তারপরে কী হবে, সেই প্রসেসটা আমাদের বলতে হবে সঠিক প্রসেসটি। প্রথমে আছে এখানে callus, explant, plantlet, embryoid, plantlet, explant, callus, embryoid, embryoid, explant, callus, platelet, plantlet, explant, callus, embryoid, plantlet. সঠিক উত্তরটি কি? এক্সপ্ল্যান্ট করতে হবে আগে, তারপর সেখানে তৈরি হবে ক্যালাস, তারপরে হবে এমব্রয়েড, তারপরে হবে প্ল্যান্টলেট, অর্থাৎ ছোট চারা। তাহলে ডি এর দাগের হচ্ছে সঠিক পর্যায়। নেক্সট কোশ্চেন, ডিএনএতে অ্যাডিনিন ও থাইমিনের মধ্যে হাইড্রোজেন বন্ধনের সংখ্যা, অর্থাৎ এ এবং টি, এই যে হাইড্রোজেন বন্ড, এই যে হাইড্রোজেন বন্ড অর্থাৎ এ এবং টি এর সঙ্গে সেই হাইড্রোজেন বন্ড কটা হবে? তিন, চার, এক, দুই। সঠিক উত্তর দুই, অর্থাৎ ডি এর দাগে। আর যদি বলা হতো গুয়ানিন এবং সাইটোসিন জি এবং সি মধ্যে, তাহলে সেখানে হতো হাইড্রোজেন বন্ড তিনটি। নেক্সট কোশ্চেন, কোষ বিভাজনকালে বেমতন্তু গঠনকারী কোষীয় অঙ্গাণু। কোষ বিভাজনকালে যখন বেমতন্তু তো খুবই গুরুত্বপূর্ণ অংশ, তো তখন এই কোন অঙ্গাণু এই বেমতন্তু গঠন তৈরি করতে সাহায্য করে? বেমতন্তু তৈরিতে মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, মাইক্রোটিউবিউল না ক্রোমোজোম? সঠিক উত্তর মাইক্রোটিউবিউল। এবং এটি উদ্ভিদের জন্য, অর্থাৎ উদ্ভিদের কোষ বিভাজনকালে, কিন্তু যখন প্রাণীর কোষ বিভাজন হয় তখন সেন্ট্রোজোম, তখন সেন্ট্রোজোম কোষীয় অঙ্গাণু বেমতন্তু গঠন করে। নেক্সট কোশ্চেন, সঠিক জোটটি নির্বাচন করো। অর্থাৎ এখানে বলা হয়েছে একজনের সঙ্গে এক তার সম্পর্কিত তথ্য দেওয়া হয়েছে, সেটা দেখতে হবে কোনটি সঠিক। সঠিক দেখব আমরা। টেলোফেজের অপত্য ক্রোমোজোমের মেরু অভিমুখে গমন, টেলোফেজ বলা হচ্ছে নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসের অবলুপ্তি, টেলোফেজ ক্রোমোজোমগুলি বিষুব অঞ্চল অবস্থান করে এবং টেলোফেজ নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসের পুনরাবির্ভাব। তাহলে এখানে বলা হচ্ছে টেলোফেজ সম্পর্কে বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে, তার মধ্যে সঠিকটা বলতে হয়, অর্থাৎ বেশিরভাগ টেলোফেজ বলা হয়েছে কিন্তু তার টেলোফেজের যে বৈশিষ্ট্য সেটা বলা হয়নি। তাহলে যেটি সঠিক, এই টেলোফেজের বৈশিষ্ট্যের সঙ্গে অন্য কোনো বৈশিষ্ট্য বলা হয় তাহলে সেটি রং অর্থাৎ ভুল। তার অপত্য ক্রোমোজোম মেরু অভিমুখে গমন, এটি কখনোই নয় টেলোফেজের বৈশিষ্ট্য। টেলোফেজের নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসের অবলুপ্তি, এটাও নয়। টেলোফেজের ক্রোমোজোমগুলি বিষুব অঞ্চলে অবস্থান করে কখনোই না, কারণ আমরা জানি মেটাফেজে হয়। তাহলে টেলোফেজে কি পুনরায় আবির্ভাব ঘটে নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের, অর্থাৎ এইটি ডি এর দাগের হচ্ছে সঠিক। নেক্সট কোশ্চেন, ক্রোমোজোমের কনডেনসেশন এবং স্পাইরালাইজেশন কোন দশার বৈশিষ্ট্য? ক্রোমোজোমের কনডেনসেশন অর্থাৎ ক্রোমোজোম কোন দশাতে ক্রোমোজোম রূপে দেখা দিচ্ছে সে ব্যাপারটা, অর্থাৎ আগে নিউক্লিয় জালক হিসাবে থাকছে, সেটা কনডেনসেশন হচ্ছে এবং স্পাইরালাইজেশন হওয়ার ফলে ক্রোমোজোম আকারে আমাদের চোখে দেখা দেবে, সেই দশাটি কোনটি? অর্থাৎ মেটাফেজ, টেলোফেজ, অ্যানাফেজ, প্রোফেজ। আমরা জানি এখানে সঠিক উত্তর হবে কি ডি, প্রোফেজ, অর্থাৎ এই দশাতে স্পাইরালাইজেশন এবং কনডেনসেশন শুরু হয়ে যায়। নেক্সট কোশ্চেন, কথা বলতে শেখা মানব দশার মানব বিকাশের কোন দশার বৈশিষ্ট্য? অর্থাৎ কথা বলতে শুরু করছে মানব দেহ, অর্থাৎ কোন বয়সে? সদ্যজাত, বয়সন্ধি, শৈশব, পরিণত। সঠিক উত্তর বি, শৈশব। নেক্সট কোশ্চেন, মানব বিকাশের যে দশায় হরমোনের প্রভাবে গৌণ যৌন লক্ষণ প্রকাশিত হয় সেটি কোনটি? শৈশব, পরিণত, বয়সন্ধি, বার্ধক্য। সঠিক উত্তর বি, বয়সন্ধি। আশা করি তোমাদের এই এমসিকিউগুলো কাজে লাগবে এবং বুঝতে পেরেছ, এবং এগুলো খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য, তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং মাধ্যমিক প্রস্তুতির জন্য এগুলো তোমরা প্র্যাকটিস করো। তোমাদের পরীক্ষা ভালো হোক এই কামনা করি।